হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো সঞ্জয় সমাদ্দার পরিচালিত শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিন অভিনীত বাংলাদেশের নতুন সিনেমা ইনসাফের রিভিউ। ছবিটা সিনেমা হলে তো বাংলাদেশে বহু আগে মুক্তি পেয়েছে, ওটিটি প্ল্যাটফর্মে খুব সম্প্রতি মুক্তি পেল, যে কারণে ছবিটা দেখতে পারলাম এবং ছবিটাকে নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভালো খারাপ আমার যা মনে হয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ছবিটার গল্প সম্পর্কে খুব যদি আমি সংক্ষেপে এখানে বলতে চাই, ইউসুফ যে ক্যারেক্টারটা প্লে করছেন এখানে শরীফুল রাজ, সে একসময় বিশাল বড় গ্যাংস্টার ছিল, শহর জুড়ে দেশ জুড়ে তার ত্রাস ছিল, কিন্তু সেই ক্যারেক্টারটা পুলিশের জানা মতে মারা গেছে। কিন্তু হঠাৎ করে এরকম কিছু কাজকর্ম বহু বছর বাদে হচ্ছে গোটা দেশ জুড়ে, এমন কিছু অপকর্ম চলছে যেগুলো দেখে মনে হচ্ছে ইউসুফ বোধহয় আবার ফিরে এসেছে, আবার বোধহয় তার ত্রাস সৃষ্টি হচ্ছে গোটা দেশ জুড়ে। এবার সেটা কি সত্যি সত্যি কি ইউসুফের অস্তিত্ব আছে, নাকি ইউসুফ যে মারা গেছিল সেটাই সত্যি ঘটনা, সেটাকে ইনভেস্টিগেট করে খুঁজে বের করবার চেষ্টা এখানে করছে তাসনিয়া ফারিনের ক্যারেক্টার। এর থেকে বেশি জানতে গেলে যাবতীয় আপনারা অবশ্যই ছবিটা দেখে নিতে পারেন। সেক্ষেত্রে এখন এই ছবিটা অ্যাকচুয়ালি আমার দেখে মনে হচ্ছে একটা সিম্পল রিভেঞ্জ ড্রামা, যেটাকে জোর করে একটা ইভেন্ট ফিল্ম বিভিন্ন ফর্মুলা মেরে বানানোর চেষ্টা করা হয়েছে। কিছু ছবি এমনই হয় যেগুলো দেখবার পরবর্তীতে আমার মনে হয় যে নেশা করে যদি ছবিটা দেখতাম তাহলে হয়তো এই ছবিটা একটু বেটার লাগতো, কারণ কিছু ছবির মধ্যে এমন জিনিসপত্র দেখানো হয় যেগুলো ভালো লাগবার জন্য নেশা করে থাকতে হবে, বেহুশ থাকতে হবে, হুশে যদি আপনি থাকেন তাহলে সেগুলো ভালো লাগা অসম্ভব হয়ে যায়। তো ইনসাফ সেরকম একটা ছবি আমার মনে হয়েছে। ছবির মধ্যে কিছু পজিটিভ ডেফিনেটলি রয়েছে, খারাপ দিক বলা শুরু করলে তো শেষ হবে না, শেষ করা কঠিন হবে, এত এত বেশি খারাপ দিক রয়েছে। তো ভালো দিকগুলো আমি টুক করে চট করে বলে ফেলি, ছোট্ট ছোট্ট ভালো দিক কিছু রয়েছে। এখানে ইউসুফের ভূমিকাতে শরীফুল রাজের পারফরমেন্স ভালো, একটা শরীফুল রাজ যে খুব ভালো সেটা আমরা সকলে জানি, তার প্রশংসা আমি আমার বিভিন্ন সিনেমার রিভিউতে করেছি, তার সিনেমাগুলো যখন কথা বলেছি সেগুলো নিয়ে। শরীফুল রাজ এখানে সম্পূর্ণ ডেডিকেশনের সঙ্গে ইউসুফ প্লে করবার চেষ্টা করেছে। এখানে যে লাভ মোমেন্টসগুলো রয়েছে শরীফুল রাজের ক্যারেক্টারের সঙ্গে তাসনিয়া ফারিনের ক্যারেক্টারের, এটা কোনো ধরনের স্পয়লার না, তাদের মধ্যে রোমান্টিক গান রয়েছে, আপনারা বুঝতেই পারছেন যে আচ্ছা ঠিক আছে এটা হবে। তো সেখানে যে লাভ মোমেন্টসগুলো, বিশেষ করে একটা ক্যাফেতে যে লাভ মোমেন্ট রয়েছে, প্রত্যেকটা লাভ মোমেন্ট আমি বলবো না, একটা ক্যাফেতে দুজনে মিলে দেখা করতে যায়, সেই জায়গায় কিন্তু দুজনের মধ্যে যে প্রেমের মুহূর্ত সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি এখানে ওয়ার্ক করেছে। এবার সেটাকে কেন্দ্র করে আমার একটা সমালোচনা রয়েছে, আমি সে ব্যাপারে পরবর্তীতে আসছি। এবার এই পার্টিকুলার সিনেমার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ কিন্তু বেশ ভালো, বেশ ভালো, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু এখানে যে কটা হিরোর জন্য ডিজাইন করা হয়েছে, ভিলেনের জন্য ডিজাইন করা হয়েছে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে ডিজাইন করা হয়েছে, মোশাররফ করিমের জন্য একটা করা হয়েছে, তো সেগুলো কিন্তু ভালো, অবশ্যই প্রশংসনীয়। কিন্তু বিষয়টা হচ্ছে সেটাকে ওভার ইউজ করে ফেলা হয়েছে, মানে কারণ নেই অকারণ নেই হঠাৎ করে ব্যাকগ্রাউন্ড মিউজিক, হঠাৎ একটা সাধারণ সিন চলছে যেখানে হয়তো ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন নেই, নর্মাল একটা ড্রামা সিন, একটা বেসিক্যালি কনভারসেশনের সিন, সেখানে না ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে ব্যবহার করলেও চলে, কিন্তু সেখানেও ব্যবহার করে দেওয়া হচ্ছে। মেকাররা চেয়েছে সাধারণ যে কনভারসেশনের সিন সেগুলোকে আপলিফটেড করতে বিজিএম দিয়ে, এবার সেটা সব ক্ষেত্রে যে প্রয়োজনীয় তা কিন্তু মনে হয়নি। হিরো ভিলেনের মধ্যে একটা কথা কাটাকাটি চলছে, সেখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যবহার আপলিফটেড করার জন্য জিনিসপত্র ঠিক আছে সেটা বুঝতে পারি, কিন্তু সব সিনে সেটার প্রয়োজন ছিল না, আর রিপিটেটিভ হয়ে গেলে তখন ভালো লাগে না। তো যদি এরকমভাবেই ছবি বানাতে হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে ভ্যারিয়েশনও দরকার, প্রচুর অনেক অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার আর কি, মানে সার্টেন সিনকে ডিজাইন করবার জন্যে। শুধুমাত্র তিনটে চারটের উপরে ভর করে পুরো ছবিটাকে দাঁড় করে দিলে চলে না। সেক্ষেত্রে ফজলুর রহমান বাবুর ক্যারেক্টারের সঙ্গে শরীফুল রাজের ক্যারেক্টারের কিছু সিন এরকম রয়েছে যেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভালো, মানে ফুলকপি খাওয়ার একটা দৃশ্য রয়েছে ছবি সেকেন্ড হাফে, সেই দৃশ্যটা কিন্তু যেখানে শরীফুল রাজ রিকোয়েস্ট করে যে একটু ফুলকপির বড়া ভেজে দেওয়ার জন্য, সেই জায়গায় কিন্তু অ্যাকচুয়ালি ইমোশন ওয়ার্ক করেছে। ছবিতে একমাত্র জায়গা বোধহয় যেখানে ইমোশন ওয়ার্ক করেছে। মোশাররফ করিমের ক্যারেক্টারটা দেখবেন ফোর্থ ওয়াল ব্রেক করে একটা জায়গাতে তার এন্ট্রি সিকোয়েন্সেই, এবং সেখানে বলে আমি অমানুষ, তারপরে স্পেস দেয়, তারপর বলে মারি, ঠিক আছে। তো অমানুষকে সেখানে সঞ্জয় সমাদ্দারের অন্য একটা কন্টেন্ট যেটা অ্যাকচুয়ালি প্রচণ্ড ভালো কন্টেন্ট, ক্লাইম্যাক্সে মোশাররফ করিমের পারফরমেন্স টেরিফিক ছিল। তো যে কন্টেন্টটা দেখে আমার মনে ছিল সঞ্জয় সমাদ্দার অ্যাকচুয়ালি গ্রো করবে অ্যাজ ফিল্ম মেকার, এর পরবর্তীতে আরও ভালো কাজ করবে, কিন্তু সেটা উল্টো হয়ে গেছে, খারাপ কাজই করতে দেখেছে। কারণ তার গল্প বলার যে একটা একটা সিম্পল একটা স্টোরি বলবো, ইমোশনাল একটা ড্রামা বলবো, সেই জায়গা থেকে সরে এসে সে জোর করে এখন ইভেন্ট ফিল্ম মেকার হতে চাইছে এবং সেখানেই গন্ডগোল হয়ে যাচ্ছে সুপারস্টারদের সঙ্গে কাজ করতে গিয়ে। যাই হোক, সেটা সম্পূর্ণ আলাদা একটা ডিবেট। তবে সেখানে অমানুষের যে হোমাজ দেওয়ার বিষয়টা সেটা কিন্তু আমার ভালো লেগেছে। এবার যদি আমি চলে আসি ছবির খারাপ দিকে, দেখুন এই ছবিটার মধ্যে আমি যেটা আগেই বললাম প্রচুর খারাপ দিক রয়েছে। প্রথম কথা হচ্ছে কোনো ব্রিদিং স্পেস নেই। কিছু গল্প ডিমান্ড করে ব্রিদিং স্পেস, মানে আপনাকে কিছু মুহূর্ত দিতে হবে প্রত্যেকটা সম্পর্কে, যেটার জন্য আপনি কিছু জিনিসপত্র ফিল করতে পারবেন। এখানে রাজের ক্যারেক্টারের সঙ্গে ফারিনের ক্যারেক্টারের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠা, সেই বিষয়টা আইডিয়া লেভেলেই আমার জঘন্য লেগেছে, আইডিয়া লেভেলেই জঘন্য লেগেছে। এখানে তাসনিয়া ফারিনের ক্যারেক্টারকে যেভাবে শুরুতে দেখানো হয়, যতটা সিরিয়াস একজন কপ দেখানো হয়, তার পরবর্তীতে জিনিসটা ওইদিকে টার্ন নেবে এটা আমি ভাবতেই পারিনি। এবং যখন ওইদিকে টার্ন নেয় জিনিসপত্র, তখন আমার ছবিটা দেখবার যে ভক্তিটা মানে একদম সম্প্রবেশের চটে যায়, সিরিয়াসলি বলছি, আইডিয়া লেভেলেই জঘন্য এবং সেটাকে ডেভেলপমেন্টও দেওয়া হয়নি। স্ক্রিন প্লের মধ্যে হাজারো সমস্যা রয়েছে। এখানে ফারিনের ক্যারেক্টারের যে একটা বাবার অ্যাঙ্গেল আনা হয়েছে, একটা বাবার সঙ্গে অন্যায় হওয়া এবং তার পরবর্তীতে আমি আর ডিটেলসে ঢুকছি না, সেই বিষয়টাও কিন্তু একদম সেখানে কোনো ইমোশনই বাবা মেয়ের মধ্যে কোনো ইমোশনই তৈরি করবার ডিরেক্টর চেষ্টা করেন, যে কারণে ওর যে মোটিভটা এই কেসটা সলভ করতে চায়, ইউসুফকে খুঁজে বের করতে চায়, সেই যে পার্সোনাল একটা ভেন্ডেটটার জায়গাটা সেটা একেবারে ক্লিয়ারই হয় না, সেই ইমোশনটা কোনো রকম কাজ করে না। তাসনিয়া ফারিনের যে এন্ট্রিটা দেওয়া হয়েছে সেটা জঘন্য, সত্যি বলতে খুবই পুয়ারলি ডিজাইনড, এবং তাসনিয়া ফারিন একদম অ্যাকশন করতে পারেননি এই ছবিতে। তাসনিয়া ফারিনের ক্যারেক্টারটা হ্যাঁ স্পেস পেয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে এটা ভালো ক্যারেক্টার। এবং তাসনিয়া ফারিন যদি অ্যাকশন করতে হয় তাহলে কোথাও একটা তাকে অ্যাকশন শিখতে হবে properly, otherwise on screen action করবার কোনো অর্থই হয় না। কারণ তাসনিয়া ফারিন একজন গুণী অভিনেত্রী, সে শাউকি সৈয়দের সঙ্গে কারাগার করছে, অত ভালো পারফরমেন্স দিচ্ছে, একটা লম্বা টেকে হঠাৎ করে তার চোখের জল বেরোচ্ছে, দেড় মিনিট দু মিনিটের টেক আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে অভিনেত্রী এটা কীভাবে করলেন। সেই তাসনিয়া ফারিন যখন ইনসাফ করছে দেখে প্রচণ্ড বেশি খারাপ লাগছে, কারণ ইনসাফে তার পারফরমেন্স মানে পারফরমেন্স দেওয়ার জায়গাও তো দিতে হবে। এবং এখানে আপনারা যদি দেখেন শারিফুল রাজের ক্যারেক্টারটার এই যে পুরো যে টেমপ্লেটটা, এই স্টোরিটার, সেই টেমপ্লেটটাতে তো প্রচুর কাজ হয়ে গেছে, ঠিক আছে, এবং একদম যে টেমপ্লেটটাকে একদম আগাগোড়া মেনটেন করা হয়েছে, মানে কোনো একটা ছবি দেখে আমি জাস্ট মানে টেমপ্লেটটা নিচ্ছি, কোনো সমস্যা তাতে নেই, মানে এটাই কিন্তু হয়ে থাকে। টেমপ্লেটটা কিন্তু এই টেমপ্লেটে হাজার ছবি আগে হয়ে গেছে, হাজার ছবি এর পরবর্তীতেও হবে, এটা কোনো মানে আমি টোকা কপি এসব কিছু বলছি না, সেটা হতেই পারে। কিন্তু বিষয়টা হচ্ছে এত বেশি রুটিন হয়ে গেছে সেটা যে একদম আগা গোড়া ছবিটা প্রেডিক্টেবল, মানে টুইস্টে কি হবে, মানে ইন্টারভেল ব্লকে যে কি আসবে সব জানা, সব জানা, যারা একদম ছবি দেখে না তারাই হয়তো ইন্টারভিউ ব্লকে যে টুইস্টে শক খাবে। আদার দ্যান that এখানে ওই যে একটা মিসকনসেপশন যে অ্যাকচুয়ালি শরীফুল রাজের ক্যারেক্টারটা এক্সিস্ট করে কি করে না, মানে সেটা জাস্ট আইডিয়া লেভেলেই রয়ে গেছে, মানে তার এক্সিকিউশন নেই। আপনি গল্পে ওই যে ধোঁয়াশাটা ওটা অডিয়েন্সের মনের মধ্যে যে জাঁকিয়ে বসবে সেই প্রচেষ্টা করা হয়েছে, কিন্তু সেগুলো সবকটাই ফেল করেছে। তো যে কারণে ইন্টারভেল ব্লকে যে টুইস্ট একদম ওয়ার্ক করে না, প্রচণ্ড টেমপ্লেট রুটিন স্টোরি, সেকেন্ড হাফে যে ব্যাক স্টোরি আসে সেটা আমি যখন ট্রেলার রিভিউ করেছি তখনই আমি প্রেডিক্ট করে দিয়ে বসে রয়েছি। তো সেই ব্যাক স্টোরি আমার উপরে আলাদা করে কোনো ইম্প্যাক্ট রাখতে পারে না। একটা আধটা সিন যেটার কথা আমি আগেই প্রশংসা করে দিলাম যে ওই সিনটা ওয়ার্ক করেছে, তাছাড়া কিচ্ছু হয় না। সব কিছু এত বেশি চেনা জানা হলে না সত্যি বলতে ইমোশনস ওয়ার্ক করে না। আর এই গল্পটার জন্য ইমোশন ওয়ার্ক করা প্রচণ্ড বেশি দরকার ছিল। শরীফুল রাজ তার পারফরমেন্সের মধ্যে দিয়ে বা ফজলুর রহমান বাবুর পারফরমেন্সের জন্য, মানে পারফর্মাররা ভালো কাজ করেছে এখানে, অভিনেতা অভিনেত্রীরা ভালো কাজ করেছে, কিন্তু ডিরেক্টর তাদেরকে কিছু দেয়নি। এই ছবিটা দেখলে সেটা পরিষ্কার বোঝা যায়। আর এত বেশি ফাস্ট একটা এডিট করতে গেছে, মানে ঝাপ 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 গল্প এগোচ্ছে, সেইটা খুব সমস্যা হচ্ছে। তো এডিটে একটা গন্ডগোল ডেফিনেটলি রয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে শরীফুল রাজের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটার যে ডেভেলপমেন্টটা একটা গ্যাংস্টার হিসেবে যে ও ঢুকে পড়ছে, আপনি দেখুন বাস্তব ছবিটা, ঠিক আছে, বাস্তবে কীভাবে পুরো বিষয়টাকে ডিল করা হয়, ঢুকে পড়ছে, তারপর সত্যিকারের ফর রিয়েল বিগ শটে পরিণত হচ্ছে, সবাই ওর আন্ডারে চলে আসছে, ও যে কাউকে চ্যালেঞ্জ করে দিচ্ছে। এই যে রেলাটা, এটা আসতে একটা সময় লাগে। সেটা যখনই আপনি মানে একদম ঝাপাঝাপ ঝাপাঝাপ দেখাচ্ছেন তখন জিনিসটা মানে ফিল করা যায় না। মানে শরীফুল রাজের ক্যারেক্টারটাকে যে অডিয়েন্সও সিরিয়াসলি নেবে সেইটা আর সেই সিরিয়াসনেসটা ক্যারেক্টারটা ধরে রাখতে পারে না। তো সেই সমস্যাটা এখানে অবভিয়াসলি হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে জেফারের গান জোর করে হঠাৎ করে কোথা থেকে চলে এলো বুঝতে পারলাম না। আর তো মুরব্বী, এই যে পার্টিকুলার জিনিসটা, এটা তো মানে এবারে সব সিনেমাতে ব্যবহার করে দিয়েছে বাংলাদেশের মেকাররা। কী করে এই কোইন্সিডেন্সটা হয়েছে আমি জানি না, প্রচণ্ড পপুলার হয়েছে বোধহয়, যে কারণে প্রত্যেকেই ভেবেছে চলো এটা রাখি, সিনেমা হলে পাবলিক একটু হাসবে, পাবলিক একটু এন্টারটেনও করে দেবো। কিন্তু প্রত্যেকটা সিনেমাতে হয়ে যাওয়াতে এটা মানে এতই বেকার লেগেছে। তবুও আমি বলবো উৎসব, উৎসব তো দেখুন দারুণ সিনেমা হয়েছে, ঠিক আছে, মানে আমি সব দেখে বলবো উৎসব দারুণ সিনেমা হয়েছে। তাণ্ডব ও ইনসাফের থেকে ফার বেটার সিনেমা। তাণ্ডব তো আমি এবারে ভালো রিভিউ দিয়েছি, শাকিব খানের এই ছবিটা ইনসাফকে দশ গোল দেবে ডেফিনেটলি। এবং এই ছবিটার মধ্যে এই যে লাস্টে ক্যামিও অ্যান্ড অল, মানে এবার আমরা আলোচনা করতে পারি কার ক্যামিও আছে, সবাই জেনে গেছে, হ্যাঁ, যে জানে না তার বোধহয় সোশ্যাল মিডিয়া নেই সত্যি বলতে। তো এখানে চঞ্চল চৌধুরী ক্যামিও রয়েছে। এখন বিষয়টা কি হয়েছে যে লোকেশ কানাগরাজ কুলি করলো, লোকেশ কানাগরাজ তো এই সব কিছু শুরু করেছে, এবং নেলসন, নেলসন বিশেষ করে এতগুলো ক্যামিও, এপিসোডিক ক্যামিও, এ ঢুকে যাচ্ছে, ও ঢুকে যাচ্ছে, তিনজনে মিলে অ্যাকশন করছে, এই সব কিছু নেলসন জেলার। এবার এই যে জিনিসপত্রগুলো ভারতীয় সিনেমাতে শুরু হয়েছে সেটার জন্য কিন্তু ভারতীয় সিনেমা ভুগছে। কুলি তার সব থেকে প্রাইম এক্সাম্পল, একদম জলজান্ত উদাহরণ, রিসেন্ট এক্সাম্পল, কি হয়েছে ছবিটার, এত ভালো ফিল্ম মেকার এরকম খারাপ ছবি বানিয়ে দিয়েছে। এবং সেম জিনিসটা কিন্তু বাংলাদেশের সঙ্গে শুরু হয়ে গেছে। এবার তারা চেষ্টা করছে, চেষ্টা করার মধ্যে কোনো ভুল নেই। দেখুন তারাও চাইবে যে আমাদের বক্স অফিস হোক, আর বক্স অফিস হচ্ছেও। তাণ্ডব, ইনসাফ এই ছবিগুলোতে একটা অ্যান্টিসিপেশন অডিয়েন্সের মধ্যে অবশ্যই তৈরি করতে পেরেছে, একটা বক্স অফিস তো গড়ে তুলতে পেরেছে, সেই জায়গা থেকে মেকাররা করছে। কিন্তু এর ভবিষ্যৎ কিন্তু খুব ভালো যে তা নয়, সেটা আমাদের দিকে তাকালেই বাংলাদেশ বুঝতে পেরে যাবে, বোঝা উচিত।
আমাদের কি হচ্ছে, কুলির মতন ছবি হচ্ছে। তো সেখানে চঞ্চল চৌধুরীর যে ক্যামিওটা, মানে বোঝাই যাচ্ছে যে আয়ের পরে কী হবে সেটাকে নিয়ে প্ল্যান নেই, জাস্ট একটা সেকেন্ড পার্টে আপনার গল্পটা একটা রিভেঞ্জ ড্রামা, সেটাকে আপনি ইভেন্ট ফিল্ম বানিয়েছেন সেই অবধি তবু ঠিক ছিল, তারপর আবার সেটাকে নিয়ে ইউনিভার্স গঠন করে দেবেন। আপনার সত্যি কি সেই পরিকল্পনা রয়েছে? আপনার কি সত্যিই সেই ভিশন রয়েছে? মোশাররফ করিমের যে ট্র্যাকটা, পুরো যে এপিসোডটা বেকার, মানে প্রয়োজন নেই অ্যাকচুয়ালি। আপনি বুঝতে পারবেন গল্পটাকে জোর করে ফিট করা, কারণ এখানে ক্যামিওস ঘটিয়ে ইভেন্ট ফিল্ম বানাতে হবে এটাকে, কিংবা এখানে চঞ্চল চৌধুরীর যে ক্যামিওটা বেকার, অপ্রয়োজনীয়, সেটাকেও আর কি জোর করেই ফিট করা যায়, আচ্ছা ঠিক আছে ইভেন্ট ফিল্ম, এর ক্যামিও থাকতে হবে, তার ক্যামিও থাকতে হবে, লাস্টে একটা ক্যামিও রাখলে সেটাকে নিয়ে আলোচনা হবে। আপনাকে তো ওই এপিসোডটা এন্টারটেনিং করতে হবে। আজকে রোলেক্স, এটার থেকে তো যাবতীয় শুরু এই সমস্ত কিছু। তো রোলেক্সের যে এপিসোডটা সেটা এন্টারটেনিং, সেটা দেখে মজা লাগে, সেটা একটা ওয়াও ফ্যাক্টর রয়েছে, একটা শক ফ্যাক্টর রয়েছে, ভাই এটা কী দেখলাম হঠাৎ করে আউট অফ নো ওয়্যার। তো সেই জিনিসটা আপনি কি তৈরি করতে পারছেন? শুধুমাত্র লাস্টে হঠাৎ করে একটা আজগুবি লোক এলো এবং সে চারটে লোককে মেরে দিল, তাহলেই সেটা রোলেক্সের ইম্প্যাক্ট দিয়ে দেবে না। মার্ডার করে দেওয়াটাই বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে অন স্ক্রিন সে কীভাবে মার্ডারটা করছে এবং মার্ডারটা করার আগে সে কী বলছে, তার অ্যাপিয়ারেন্সটা কী। তো এখানে চঞ্চল চৌধুরী হঠাৎ করে একটা সিনের জন্য এলে সে এমন একটা পারফরমেন্স দিয়ে দেবে যেটা দেখে আমরা কেউ ভুলতে পারবো না। সবসময় অভিনেতার পক্ষে সেটা সম্ভব নয়। একটা সিন নিয়ে কী ভাববে, তাছাড়া ক্যারেক্টারটা কি কোনো ব্রিফ দিতে পারছে এখানে ডিরেক্টর? আদৌ কি তার ভাবনা রয়েছে, পরিকল্পনা রয়েছে যে দ্বিতীয় ছবিতে সে কীভাবে ক্যারেক্টারটাকে এগিয়ে নিয়ে যাবে? কিছুই নেই, পরিষ্কার ছবিটা দেখে বোঝা যায়। আপনাদের মতামত কি এই ছবিটা দেখে? আমার তো খুবই বাজে লেগেছে। আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।